বন্ধুরা, চাঁদে বরফের অস্তিত্ব যে আছে তা নতুন করে বলার অপেক্ষা রাখে না। সেই বরফের সন্ধান মূলত চাঁদের দুই মেরু অঞ্চলে পেয়েছেন বিজ্ঞানীরা। কিন্তু ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর বিজ্ঞানীরা জানাচ্ছেন, চাঁদে যত বরফ আছে বলে মনে করা হয় আতপে তার চেয়ে অনেক বেশি বরফ রয়েছে সেখানে। আর সেই বরফ পাওয়ার জন্য খুব বেশি কষ্ট করার দরকার নেই, সহজেই পাওয়া যেতে পারে সেই বরফ। বিজ্ঞানীদের মতে চাঁদের উপরিভাগের জমির একটু নিচেই রয়েছে এই বরফ। মাত্র কয়েক মিটার মাটির নিচেই রয়েছে প্রচুর বরফ। কতটা বরফ? মেরুর থেকে পাঁচ থেকে আট গুণ বেশি বরফ রয়েছে চাঁদের মাটির একটু নিচেই। চাঁদের মাটিতে ড্রিল করলে এর অস্তিত্ব জানতে পারা যায়। চাঁদের চারপাশে ঘুরতে থাকা যান থেকে শুরু করে নানা ধরনের অতি উন্নত প্রযুক্তি, এসব কিছুর হাত ধরে বিজ্ঞানীরা চাঁদে জল থেকে তৈরি বরফের খোঁজ পেয়েছেন, তার ভাণ্ডার সম্বন্ধে ধারণা করতে পেরেছেন। আগামী দিনে চাঁদে মানুষ যে দীর্ঘস্থায়ী থাকার বন্দোবস্ত চাইছে, তার জন্য এই বরফের মজুত ভাণ্ডারের খোঁজ অবশ্যই অনেকটা সাহায্য করবে। ইসরোর এই চাঁদে বরফের ভাণ্ডারের খোঁজ আগামী দিনে চাঁদ নিয়ে গবেষণায় অনেকটাই সাহায্য করবে। চাঁদের মাটিতে ভারত বিশ্বের চতুর্থ দেশ হিসাবে পা রেখেছে। ভারতের পর চাঁদে নেমেছে জাপানের যান। বন্ধুরা, মহাকাশ সম্বন্ধে নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।